Welcome back to our new video. তো আজকে কলকাতার দ্বিতীয় দিনের অনেকগুলো ব্লগ তোমরা দেখতে পাবে, কারণ ঠিক করেছি অনেক অনেক জায়গায় যাব, সেগুলো হবে সম্পূর্ণ ওই ব্লগটাতেই তোমরা জানতে পারবে ওইটা কোন জায়গাতে যাচ্ছি। তো আজকে এই ব্লগটা হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ, মেট্রোতে চাপা। তো স্নিগ্ধা তো অনেকবার চেপেছে, দু তিনবার না চার পাঁচবার চেপেছে, আর আমি একবারও চাপিনি, এত বছর বয়স হয়ে গেল আর আমি আসিনি কলকাতা, তো যাবো কোথা থেকে, একবারই এসেছি জীবনে। তো তার জন্য আজকে চাপবো। চলো তোমাদের সাথে ফার্স্ট টাইম আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। চলো দেরি না করে তাহলে বেরোনো যায়। এখন চান টান করে আমরা রেডি হয়ে গেছি। এখন সকাল 9টা বাজছে, 9টা না 9:30 হয়ে যাবে হয়তো।
তো এখন আমরা পৌঁছে গেছি মেট্রো স্টেশনে। তো এখানে ঢোকার পর দাদা দেখিয়ে দিয়েছিলো যে কী করে যেতে হবে, যদিও স্নিগ্ধা সব কিছু জানে কারণ ও অনেকবার এসছে, আমারই ফার্স্ট টাইম ছিল। এখানে মেট্রো স্টেশনে ঢোকার পর আমার তো মানে খুবই এক্সাইটেড লাগছিলো, মনে হচ্ছিলো ভিড়টা দেখে ভাবছিলাম আদৌ চাপতে পারবো কি না। তারপর ঢোকার মানে চাপার পর মনে হলো কি সব কিছু ইজি, কোনো সেরকম কিছু প্রবলেম নেই। তো আমার তো চাপার অভিজ্ঞতাটা খুবই ভালো লাগলো, যদিও প্রচুর ভিড় ছিল, তবুও আমার মানে এক্সপিরিয়েন্সটা খুবই মানে ভালো লাগলো। তো আমি আরও মানে আমার এমন নেশা হয়ে গেছিলো যে আমার বারবার মনে হচ্ছিলো কি কলকাতায় গিয়ে যতবার ইয়ে করবো মানে আমি মেট্রোতেই চাপি এরকম। তো নেক্সট টাইম যখন যাবো আরও অনেকবার মেট্রোতে চাপার ইচ্ছেটা রয়ে গেল, কারণ আমার সবথেকে বেশি ভালো লেগেছে মেট্রোটাই। এখন আমরা স্টেশনে নেমে গেছি, এবার মেট্রো স্টেশন থেকে বেরোনোর পালা, তার জন্য একটু খারাপও লাগছিলো। তারপরে আমি যদিও আরেকবার চাপতে পেরেছিলাম।
তো আমাদের মেট্রো চেপে আমরা চলে এসেছি। নেক্সট ভিডিও হচ্ছে ভিক্টোরিয়া, ওটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। ময়দান মেট্রো স্টেশনে নেমেছি। মানে নতুন এক্সপিরিয়েন্স আমার লাগলো বলতে খুব ঠান্ডা লাগছিলো, মনে হচ্ছিল মাটির ভিতর দিয়ে যাচ্ছি। শীতকালে আরাম হবে, সরি গরমকালে। আর ভাড়াটা খুবই কম, এটা খুব ভালো, আর জ্যাম নেই, তার জন্য জলদি আসা যাচ্ছে। দাঁড়া এক মিনিট। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর নতুন নতুন কে আমার মতন এত বছর বয়সে মেট্রোতে চাপে তারা কমেন্ট করবে। বাই।